স্টার্ট।
নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের একটা ইউনিক রেসিপি, যে রেসিপিটা আপনারা মানে দেখে খুব পছন্দ করবেন, এমন একটা রেসিপি আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক।
ফেঁকেছে মানে উঠে গেছে।
নিয়েছি, নিয়েছি, চালু করা হয়ে গেছে।
এগুলো হলো ডুমুর, এগুলো কাটা চলছে। এই যে ডুমুরগুলো মাঝখান দিয়ে কেটে আর এই যে দানা বের করা হচ্ছে, দেখা নিচু কর দেখা, এই যে দানাগুলো বের করা হচ্ছে। এই ডুমুরগুলো এইভাবে কাটা হচ্ছে, এই যে কেটে রাখা রয়েছে। এই ডুমুরগুলো আজকে আমরা রান্না করব।
আস্তে চেঁচাতে বলছি চলে গেল, বলে আচ্ছা কাকিমা।
এখানে ধর, ধর এখানে নিচু নিচু করে ধর। এই যে ডুমুরের ভেতরে এই যে দানা বের করে, এই যে মাঝখান দিয়ে চালা করে এই যে দানাগুলো এই চামচের পিছন দিয়ে বের করা হচ্ছে। এরপর ডুমুরগুলোকে ধুয়ে এবার একটু কুচিয়ে নেওয়া হবে, নিয়ে ডুমুর রান্না হবে। এই যে দেখুন, এইগুলো হলো কি বলুন তো, ডুমুর, যেগুলো গাছে হয়। এই ডুমুরগুলো গাছে হয়েছে, আমার ভাইয়ের বউয়ের বাপের বাড়ি থেকে পাঠিয়েছে, ওদের গাছ আছে, গাছে এই ডুমুরগুলো হয়েছে। এই ডুমুরগুলো কেটে আমরা এই কাটা দেখা দেখানো হবে, ভিডিওতে দেখতে পাবেন যে কেটে কিভাবে মানে কীভাবে কাটছি আমরা ডুমুরটাকে। এই কেটে ধুয়ে এই যে একটু সেদ্ধ বসিয়েছি এটাকে, ডুমুরটা ডুমুরটা সেদ্ধ হচ্ছে রান্নার জন্যে। তো চলুন সেদ্ধ হওয়ার পরে ফিরে আসছি, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কিভাবে ডুমুর রান্না করায়। একদম নিরামিষ, যারা মাছ মাংস খান না, এটা হলো পুরো নিরামিষ, রান্না করে খেয়ে দেখতে পারেন। বাজারে ডুমুর একদম অ্যাভেলেবেল পাওয়া যায়, আর গাছ থাকলে তো কোনো কথাই নেই। তো চলুন শুরু করা যাক। আগে বলা হয়নি, ডুমুর সেদ্ধর সময় নুন আর হলুদ একটু দেওয়া হয়েছে, যেহেতু ডুমুরে একটু কষ হয়, ডুমুরে প্রচুর আয়রন আছে। এই যে সেদ্ধ নুন হলুদ মিশিয়ে সেদ্ধ করা হচ্ছে। এই যে ডুমুর রান্নার জন্য আমি প্রথমে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এই যে আচ্ছা, খুব সামান্য উপকরণ দিয়ে এই ডুমুরটা রান্না হবে, একদম নিরামিষ। যারা মাছ মাংস খান না তারা ডুমুর খান নিরামিষ রান্না করে। ডুমুরে প্রচুর আয়রন আছে, ডুমুর খাওয়া এমনিতে ভালো, ডাক্তারও খেতে বলে।
আচ্ছা, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমি আমার জ্ঞান থেকে একটু বলতে পারি যে যে কোনো জিনিসে যাতে দেখবেন প্রচুর কষ আছে তাতেই আয়রন আছে।
প্রচুর খাওয়া ভালো, শরীরের জন্য খুব ভালো ডুমুর, একদম শরীরের জন্য।
আমি ঠিক বলছি মা?
মোচাতে কষবে।
হুম
রান্নাতে বেশি কিছু লাগেও না, একদম নিরামিষ ডুমুরটাই ভালো লাগে, আমরা নিরামিষই বেশি রান্না করে থাকি। আর একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আদা জিরে বাটা আর ঘি গরম মশলা, নুন হলুদ, আর কিছু নয়।
হুম
আর কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা বাটা মনে হয় মা বেটে বেটে দিয়েছে। এই যে ফোড়নে একটু দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে,
তেল গরম হয়ে গেছে তাই তো?
একদম পুরো তেল গরম হয়ে গেছে।
তেজপাতা
তেজপাতা ফোড়নে যাবে, এইটা হলো তেজপাতা ফোড়ন চলে গেল। আর এই যে দেখতে পাচ্ছেন আলু, ডুমুরে আলু দেবো, আলু দিয়ে দিয়ে ডুমুরের তরকারি, এর জন্যে ওই ফোড়নের মধ্যে আলুটা দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেবো নুন হলুদ দিয়ে।
আচ্ছা,
এই যে আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আলুটা ভাজলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। নুন হলুদ দিয়ে আলুটা লাল লাল করে ভাজবো।
হলুদ তাই তো?
হুম, একেবারে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে লাল লাল করে ভেজে নেবো আলুটাকে। তো চলুন ভাজা হওয়ার পরে ফিরে আসছি। যে দেখুন আলুটা লাল লাল করে পুরো ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আলুও পুরো সেদ্ধ হয়ে গেছে, আর কোনো চাপ নেই। এবারে কি করব আমি, এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটা, ডুমুরে অতটা ঝাল লাগে না, মিডিয়াম একটু কাঁচা লঙ্কা এই যে দিয়েছি, দিয়ে একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি দিয়ে এবার একটু কষাবো। দিয়ে কষাবো।
এর মধ্যে একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো, গোটা জিরে ধনা, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। নুন হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন, এটাও দিয়ে দিলাম। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ করা ডুমুরগুলো এর মধ্যে দিয়ে দেবো। ডুমুরটা সেদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে পাশে ডুমুর সেদ্ধ হচ্ছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে একবার, এই যে এই যে ডুমুরটা সেদ্ধ হচ্ছে, এই যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই যে এই সেদ্ধ করা ডুমুরটাই আমি তুলে এর মধ্যে দেবো। মশলা কষানো হচ্ছে, একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো, একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম। আর কিছু লাগবে না এর মধ্যে, একটু মিষ্টি দেওয়া হবে, আর লাস্টে ঘি আর গরম মশলা দেওয়া হবে, সেটাও দেখাবো, অসুবিধা নেই। এই যে মশলাটা মোটামুটি এই যে কষা হয়ে গেছে। এবার ডুমুরটা দিয়ে একটু কষাবো, যেহেতু এই যে এই যে সেদ্ধ করা ডুমুরটা এই এর মধ্যে তুলে দেওয়া হচ্ছে। প্রচুর সময় চলে গেছে ডুমুর কাটতে, কাটতে ভীষণ অসুবিধা, মানে অনেক সময় লাগে। এই যে মশলার মধ্যে ডুমুরটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেওয়া হবে। জল দিয়ে দাও মা,
হুম।
জল দিয়ে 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 জল দিলে
এই জল দিলাম।
হুম সেদ্ধর জন্য জলটা দেওয়া হচ্ছে। এইভাবে ডুমুরের ডালনা বানিয়ে ফেলুন। ডুমুর দিয়ে পোস্তও খায় অনেকে, আমরাও খাই, কিন্তু আজকের আমি ডালনাই বানালাম। ডালনা বানানোটা বেশি ভালো লাগে, ডালনাটা খেতে ডুমুরের। আদা জিরে গরম মশলা কি গরম মশলা দিয়ে এবারে দিয়ে কি চাপা দিয়ে দেবে?
হ্যাঁ।
দাও, চাপা দিয়ে দাও। একটু মিষ্টি দেওয়া হবে পরে, ঘি গরম মশলা একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেওয়া হবে। তা চলুন ফুটে ওঠার পরে ফিরে আসছি।
এই যে মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে। আলু তো এমনি ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, ডুমুরও সেদ্ধ করা, মোটামুটি রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। তার আগে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ একটু মিষ্টি দিলে ভালো হয় খেতে। আরেকটা জিনিস দেবো, এখনো দুটো জিনিস বাকি আছে। আরেকটা দেবো ঘি, এই যে এইটা হলো মেন।
পড়ে গেল কি?
হুম ভর্তি না, ঘি দেওয়া হয়ে গেছে। আর এই যে গরম মশলা, এটাও দিয়ে দিচ্ছি। এই যে পুরো মোটামুটি রেডি আমার ডুমুরের তরকারি। তো এইভাবে বানিয়ে ফেলুন ডুমুরের তরকারি, পুরো রেডি। আর গরম গরম পরিবেশন করুন। কেমন হয়েছে ডুমুরের তরকারি?
ভালো আছে।
তুই তো খাচ্ছিলিস না, ভালো লাগছে খেতে?
হুম,
আর কি দিয়ে খাচ্ছিস?
মাছ আছে দু রকম।
এটা কি মাছ মা?
এটা কি আছে? আয়লা মাছ,
আয়লা। আর আরেকটা কি? চারাপোনা। ওটা কি?
এটা চারাপোনা।
চারাপোনার ঝোল।
হ্যাঁ।
আর এই যে ডুমুরের তরকারি। তো চলুন এইভাবে ডুমুরের তরকারি বানিয়ে ফেলুন, আমরা একটু খাওয়া দাওয়া করি। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।